হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি একদিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, মানে বিভিন্ন জায়গায় মায়ের দাগ এর ভিডিও। তো আমি বুঝতে পারিনি যে আমার ভিডিওটা এত বেশি রাতারাতি ভাইরাল হয়ে যাবে, সবাই মানে এটা নিয়ে খুব মানে ভিডিও শেয়ার করে দেবে, আমি এটা বুঝি নাই। তো এখন মূলত বিষয় হচ্ছে যে আমি ভিডিওটা কেন আপলোড দিয়েছি বলতে গেলে অনেক ডিটেলসে চলে যেতে হবে, এত ডিটেলস আমি বলতে পারবো না, কারণ সবারই একটা আমি তাকে তার সম্মান আছে, দেখা যায় আমি ছোটও করব না তাকে, যদিও সে আমাকে অনেক ছোট করেছে, তার আশেপাশের মানুষের কাছে সবার কাছে অনেক ছোট করেছে, কিন্তু আমি তাকে ছোট করতে চাই না। আর আমার মূলত এই বৈশিষ্ট্যটার কারণেই আমি আজকে পরাজিত। আর আমি আমার বৈশিষ্ট্য কী করবো, বৈশিষ্ট্য তো আর চেঞ্জ করা যায় না। এগুলো নিয়ে অনেক ঝামেলা হয়েছে, অনেক কিছু হয়েছে, আর আমি মামলাও করেছি, যদিও এই দাগ মাইরের বিষয় নিয়ে না, অন্য একটা বিষয় নিয়ে, ওগুলো ডিটেলসে আমি বলতে চাই না। তো অন্য একটা বিষয়ে আমি মামলাটা করেছি, অন্য বিভিন্ন ধরনের অন্য কারণ আছে, এই জন্য ওই কারণে মামলাটা করেছিলাম। তো এটা হয়তো সেও জানে না। আমি মামলা করার পরে অনেক চিন্তা করেছি যে আমি মামলা করে লাভ কি, বড়জোর হয়তো আমি তাকে জেল খাটাইতে পারবো, তাকে হয়রানি করতে পারবো, তার কাবিনের টাকা আমার দরকার নাই, কারণ দরকার নেই আমার কাবিনের টাকা। যেখানে আমি সুখ শান্তিই পাই নাই, সংসারই নাই, সেখানে আমার কাবিনের টাকা দিয়ে আমি কী করব? আল্লাহ চাইলে আমাকে দিবেন। আমার বাবা নাই, আমার বাবা মারা গেছে দশ বছর হয়েছে, বাবাকে ছাড়া ঢাকা শহর এখনো আলহামদুলিল্লাহ টিকে আছি, আল্লাহ পাক রাখতেছেন, খাওয়াইতেছেন। তাইলে তাকে আমি জোর করে আমি হয় টাকা আদায় করতে পারবো কাবিনের টাকা, বাট লাভ নেই, তার টাকা আল্লাহ আমাকে না খাওয়াক, না খাওয়াক। আমি আল্লাহর হাতেই ছেড়ে দিয়েছি। দেন পিবিআই তদন্ত দিয়েছিল, পিবিআই অফিসার স্যার এসেছিলেন আমার বাসায়। স্যার হয়তো আমার ভিডিওটা দেখবেন, দেখতেছেন, কারণ স্যার আমার ভিডিও দেখেন। তো স্যারকে আমি, স্যার যখন প্রথমেই আমার বাসায় এসেছিলেন তখনই আমি বলেছিলাম, তখন আমার হাজব্যান্ডের সাথে আমার এই মামলা টামলা নিয়ে মানে একটু বাক বিতণ্ডা চলতেছে কেন এই সে মানে এরকম আর কি। বাট আমি আমার হাজব্যান্ডও জানে না এই বিষয়টা। আমি স্যার আসার পরেই আমি তাকে বলেছিলাম যে স্যার আমি মামলাটা কন্টিনিউ করব না। দেন স্যার আমাকে বলেছিলেন যে কেন কন্টিনিউ করবা না, তুমি কি চাও না যে অপরাধী অপরাধী শাস্তি পাক? না, আমি আমি বলেছি তারপর যে হ্যাঁ আমি চাই শাস্তি পাক, বাট এখন চাই না। পরে বললো কেন? দেন আমি বলেছি স্যার ওকে আমি শাস্তি দিয়ে কি করবো, আমি জেল খাটাইতে পারবো? আমি জেল খাটাইতে চাই না, আমার একটা মেয়ে আছে, আলহামদুলিল্লাহ আমার একটা মেয়ে বাবু আছে, হয়তো অনেকেই জানেন না। তো আমাদের বিয়ের বয়সও খুব বেশি না, বিয়ের পর পরে আমার আমি বাচ্চা কনসিভ করে ফেলি। তো আমার ছোট একটা মেয়ে বাবু আছে, আমার দুনিয়া। দেন আমি বলেছি ও বড় হইলে হয়তো কোনো এক সময় শুনবে, দেন আমাকে হয়তো কোন হয়তো ও এত কিছু বুঝবে না, বাট ও মনে মনে কোথাও না কোথাও থেকে যাবে যে মামলা করেছিল আমার মা, যদি এরকম ভাবে। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে আমি তো মামলা করে ওর বৈশিষ্ট্য চেঞ্জ করতে পারবো না কখনো, ওর ক্যারেক্টার চেঞ্জ করতে পারবো না। অনেক ভেবেছি মামলাটা করার পরে, মামলাটাও করেছি, যথেষ্ট রিজন ছিল অন্য একটা বিষয়ে, এত দূর আমি যাইতে চাই না। তো যাই হোক, আমি ওকে মামলার মাধ্যমে জেল খাটাইতে পারবো, শাস্তি দিতে পারবো, বাট আমি তো তার বৈশিষ্ট্য চেঞ্জ করতে পারবো না, তার ক্যারেক্টার চেঞ্জ করতে পারবো না। তার ক্যারেক্টার যদি চেঞ্জ করতে পারতাম, তার বৈশিষ্ট্য চেঞ্জ করতে পারতাম, তার যে রূপ বিভিন্ন সময় বিভিন্ন রকম, মানে দুই রকম রূপ, এই রূপটা যদি আমি এক রূপে আনতে পারতাম, এক রকম সে সব সময় আমি তাকে রাখতে পারতাম, তাইলে হয়তো আমি মামলা চালাইতাম, মামলা কন্টিনিউ করে যেতাম, আমি তাকে শাস্তি দিতাম। কিন্তু দরকার নাই তো, আমি শাস্তি দেওয়ার কে, শাস্তি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। তো উনি সব থেকে বড় বিচারক, ওনার থেকে বিচারক তো আর বড় কেউ হইতে পারে না। দেন আমি তাকে বলেছিলাম স্যারকে যে স্যার আপনি আপনার মতো করে রিপোর্টটা ওইভাবে দিয়ে দিন যেন মামলাটা ডিসমিস হয়ে যায়, আমি ডিসমিস করে ফেলতে পারি, ওইটা উঠাই নিতে পারি। দেন স্যার বলেছিল ঠিক আছে ওকে। আর স্যার ওইভাবে রিপোর্ট দিয়ে দিয়েছে। এখন যদি আমি চাই কন্টিনিউ করতে পারবো, আমি না চাইলে না। আজকেও আমাকে ফোন দিয়েছে উকিল, বলেছে তুমি মামলা কন্টিনিউ করো, বাট আমি করব না, কারণ শেষ শেষ দেখা আমি দেখে ফেলেছি যে হবে না, যেখানে হবেই না সেখানে আমি মামলা দিয়ে তাকে জেল টেল খাটে কোনো দরকার নাই, আমি আল্লাহর হাতে ছেড়ে দিতে চাই, ও আল্লাহ দেখবেন বাকিটা। তো তাদেরকে আমি আল্লাহর হাতে ছেড়ে দিতে, তাদেরকে তাদেরকে এ কারণে বললাম, যা কত প্রসঙ্গ আমি টানবো না, তো আল্লাহই দেখবেন, উপরে আল্লাহ একজন আছেন, কে কার সাথে অন্যায় করতে করেছে কে করে নাই সবই আল্লাহ দেখছেন, কে গোপনে অন্যায় করেছে কে প্রকাশ্যে অন্যায় করেছে সব আল্লাহ দেখবেন। এখন আমি এত ডিটেলসে বলবো না, আমি তাকে অসম্মান করা মানে আমার ভালোবাসাকে অসম্মান করা। আমি যাই হোক, আমার মেয়ে আছে, আমি এমন কিছু বলবো না যেন ইন ফিউচারে আমার মেয়ে দেখে হয়তো কোনো আমার কোনো কথা তাকে হিট না করে, আমি এটাই চাই। সো এখন আমার এই যে গালে যে দাগটা দেখেছেন, এই শুধু এই দাগটা অনেক আগের। এই দাগটা হচ্ছে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসের, তখন আমার বাচ্চা পেটে ছিল, বাচ্চা সাত মাস সাত মাস বাচ্চা পেটে, ওই সময়কার এখানে দাগ। তো এই একটা জায়গার মধ্যে আমার মিনিমাম দশ থেকে পনেরো বার আঘাত করার পরে এই অবস্থাটা হয়েছিল। এখানে মানে খুবই বাজে অবস্থা হয়ে গেছিলো, ভিতরে ব্লিডিং, ভিতরে রক্ত জমাট, মানে রক্ত বের হয়নি বাট ভিতরে চামড়ার ভিতরে রক্ত জমাট হয়ে এভাবে ফুলে গেছিলো এই জায়গাটা। তো আমি এটা বুঝতেও দেই নাই কাউকে, আমার ফ্যামিলির ইভেন আমার মাকে পর্যন্ত আমি বুঝতে দেই নাই। আমার মা, আমি তার মেয়ে, সে বুঝতে পেরেছেন, বাট সে ওইভাবে কোনো ইয়া করে নাই, যেহেতু আমিই বলি নাই সেহেতু সেও আর বাড়ায় নাই বিষয়টা। তো এই দাগটাই শুধু আগের। আর আমি তো অত ইন্টেনশনালি ছবি টবি তুলে রাখি নাই যে আমি একসময় থাকবো না, আমার এরকম এরকম ছবি তুলে রাখতে হবে, এমন কিছুই না। যখন ওই একটা দাগ ছিল আগের তোলা, মানে আমি দেখার জন্য তুলছিলাম যে কি অবস্থায় আছে, হ্যাঁ তুলছিলাম। আমাকে আমার এক আপু ছিলেন, ওই আপু বলছিলেন তুমি ছবি তুলে দেখো তোমার এখানে কি অবস্থা। তো মুখের ভিতরে তুলছিলাম, ভিতরেরটা বোঝা যায় না, বাইরে থেকে তো স্পষ্ট বোঝাই যায়। তো এই আর কি। আর হচ্ছে আর বাকি যে দাগগুলা দেখছেন এগুলা এই ইদানিং কিছুদিন আগের, যেমন আমরা সেপারেট হয়ে গেছি এখন অনেক দিন হয়েছে, তো এই সেপারেট হওয়ার কিছুদিন আগের মানে খুব বেশি ঝামেলা হয়েছিল তখন, অনেক বেশি মানে একটা হযবরল অবস্থা হয়ে গেছিল, গায়ে আঘাত টাঘাত করে বিভিন্ন জায়গায়, সব জায়গার ছবি তো দেওয়া যায় না, যেমন পিঠের বিভিন্ন জায়গার, পায়ের, রানের, আমি তো এই সমস্ত মানে ছবি তুলে দিতে পারবো না, জাস্ট ফেস, গলা, হাতের এই কিছু টুকটাক দাগই আমি শো মানে তুলছি, দেখছেন আপনারা। তো ওই সময় অনেক বেশি ইয়া মানে ইয়া হয়েছিল। আর এছাড়াও বিভিন্ন সময়ে এরকম মানে মাইটের খাইতাম আর কি। তো ওগুলা তো আর ছবি তুলি নাই, লাস্ট টাইম ছবি তুলছিলাম, তাও আশেপাশের মানুষকে বলছিল সে, তারা আমার শ্বশুর শাশুড়ি তারা বলছিল যে আমি নাকি আমি নাকি উল্টা তার তার মানে আমার হাজব্যান্ডকে অত্যাচার করি। তো অনেকে দেখছে, দাগ দেখছে, দাগ দেখে বলছে যে অত্যাচার করলে ওর গায়ে এরকম দাগ এগুলা, আর ও তো অসুস্থ, ও কীভাবে আপনার ছেলেকে অত্যাচার করবে। তো এরকম বলছিল। বলার পরে তারা এমনভাবে বুঝাইছে যে আমার দোষ, ঠিক আছে আমার দোষ। আমি তখন খুব বেশি অসুস্থ ছিলাম, কাউকে কিছু বুঝাই বলতে পারি নাই। আমার অসুস্থ থাকার কারণ আমার একটা সমস্যা আছে, আমি একটু অসুস্থ শারীরিকভাবে, তো এই জন্য মূলত পারি নাই কাউকে বুঝাই বলতে। ওই সময় খুব বাজে সময় গেছে, আমার লাইফে সবচাইতে খারাপ সময় গেছে ওই দিনগুলা। বাট ইদানিং বাট ইদানিং মূলত আমার আমার কি বলবো, আমার কাছে ফোনে আর কি আমি শুনছি বলতেছে এরকম এরকম তুমি নাকি ইয়া করছো, তুমি ঝামেলা করছো, তুমি নাকি অত্যাচার করছো, তোমার শ্বশুর শাশুড়ি তোমার হাজব্যান্ড এরকম এরকম আশেপাশে তো এই সমস্ত বলে ছড়াইছেন, বলছেন, সবাইকে বলে রাখছেন যেন মামলা টামলা হইলে সাক্ষী টাক্ষী রাখতে পারেন, এরকম আর কি বলে রাখছেন। আর বিষয়টা কি, ওনার এলাকা ওইটা ওনাদের এলাকা, ওনাদের এলাকায় তার আশেপাশের মানুষ তো আর তাকে রেখে আমার কথা বলবে না কেউই, কারণ সবাই তাদের চেনা পরিচিত, তাদের জন্মস্থান ওইটা একটা বিষয় তো থাকে, আত্মীয়তার একটা সম্পর্ক থাকে, পাড়া প্রতিবেশীর একটা বিষয় থাকে। তো ওইরকম কেউ বলে না, তার আশেপাশের মানুষগুলো আমি দেখছি বলে না। যেমন আমাদের এখানের এলাকার মানুষ ন্যায় অন্যায় দেখলে বলে, সব মানুষ তো একরকম না। আর তারা এরকম আমার মানে ও এনাদের কথা শুনে কোনো মানুষের বোঝার ক্ষমতা নাই, মানে আপনারাও ধরতে পারবেন না যদি আপনাদের সাথে বলে, জীবনেও কেউ ধরতে পারবে না যে এই মানুষগুলার ভিতরে অন্য আরেকটা রূপ আছে। আমি দেখেছি, আমি তার ঘরনায় ছিলাম, আমি দেখেছি, এবং তাদের বাসাতে আমি ছিলাম পাঁচ ছয় মাসের মতো। তো আমি দেখেছি যে মানুষের রূপ, ফেক রূপ যে কতটা ভয়ঙ্কর, আমি দেখেছি। যাই হোক, অত ডিটেলসে যাব না। তো ইদানিং এই এগুলো শোনাতে আর কি আমার তো আর আমার পক্ষে তো সম্ভব না যে সবাইকে ধরে ধরে বলা যে এরকম এরকম হয়েছে, আমি আমি নির্যাতিত হয়েছি। যাক, ভাগ্যিস কিছু ছবি শেষ টাইমে তুলে রাখছিলাম, এজন্য হয়তো তারাও দেখছেন, অবশ্যই দেখছেন, কারণ আজ তাদের এলাকার মানুষ আমাকে ফলো করে, অনেকেই ফলো করে। তো আশা করি বিষয়টা এখন আপনারা ক্লিয়ার হতে পারছেন যে সব দোষ আমার না, এক হাতে তালি বাজে না, এটা সত্যি। বাট দোষ সবারই থাকে, কম আর বেশি, কম আর বেশি, কিন্তু এই ক্ষেত্রে আপনারা আমাকে দোষাইতে পারবেন না, কারণ আমি এমন কিছু করি নাই যে আমার আমার অবস্থা এরকম হবে বা এরকম আমি এটা ডিজার্ভ করি না, করি না ডিজার্ভ। তো আল্লাহ দেখছেন, আমার দোষ থাকলে সেটাও আল্লাহ দেখছেন, যদি তার দোষ থাকে সেটাও আল্লাহ দেখছেন। আমি আল্লাহর হাতেই ছেড়ে দিছি, ছেড়ে দিতে চাই। আল্লাহ পাক যেখানে নিয়ে দাঁড় করাবেন সেটাই আলহামদুলিল্লাহ। আমার মেয়ে আছে, আমার মেয়েটা নিয়ে আমি ভালো থাকতে চাই। আমার ছোট্ট একটা হীরার টুকরা মেয়ে দিছি আল্লাহ, আমি আমার এই হীরার টুকরা মেয়েটাকে নিয়ে আমি বাকিটা জীবন সুখে থাকতে চাই। আমি ওকে নিয়ে এত দুঃখ কষ্ট বেদনা এগুলা নিয়ে মানুষ চলতে পারে না। আমি যদিও পার্সোনাল আমার কোনো জিনিস শেয়ার করা পাবলিকলি আমি এটা পছন্দ করি না, কিন্তু এখন যেহেতু ভাইরালই হয়ে গেছে ভিডিওটা, সেহেতু এগুলো আমি একটু ক্লিয়ার করে দিতে চাই। তো দোষ কার বেশি কার কম সেটা আল্লাহর হাতেই ছেড়ে দি ছেড়ে দিলাম। আর ভিডিওটা আমি যদি বুঝতাম যে এতটা ভাইরাল হয়ে যাবে রাতারাতি, তাইলে হয়তো বা আমি ভিডিওটা আপলোড দিতাম না। কিন্তু আপনারা জানেন অনেকে যে আমি অনেকদিন যাবতই ইনঅ্যাক্টিভ সোশ্যাল মিডিয়াতে, তো ভাবছি হয়তো বা আইডি ফ্রিজ তো এত একটা ভাইরাল হবে না, কিন্তু তার এলাকার আশেপাশের মানুষ তো আমাকে ভিউ মানে ভিউ করে দেখে, আমার আইডিতে ভিউ করে, তাইলে আমি আপলোড দিলে হয়তো তারা দেখবে, দেখলে বুঝতে পারবে। এখন তো দেখি পুরা মানে সবাই দেখতেছেন আপনারা, সব ছড়াই গেছে এখন। আসলে যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর এখন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি অনেক দিন অলমোস্ট অলমোস্ট আট নয় মাস এক বছর হয়ে গেছে আমি সেপারেট হয়ে গেছি। তো আমার মতো আমি আছি। মাঝখানে কিছুদিন আর কি খুব আবেগ টাবেগ দেখাইছিল। যাই হোক, আমি আমার মতোই থাকতে চাই, আমার মতো আমি আমার মেয়েটা নিয়ে ভালো থাকতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যে মেয়েরা জীবন নিয়ে শান্তিতে নাই, আমি তাদেরকে বলবো যে নিজে ভালো থাকুন, নিজেকে ভালো রাখুন, আল্লাহকে ভালোবাসুন, আল্লাহর উপরে ভরসা করে সামনের দিকে সহি নিয়তে এগিয়ে যান। ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাক অনেক ভালো কিছু রাখবে আপনাদের জন্য রেখেছেন। তো হতাশ হবেন না, নিরাশ হবেন না, নিজের প্রতি আস্থা রাখুন, আল্লাহর উপরে ভরসা করে আগান, অনেক ভালো কিছু পাবেন। নিজেকে আগে ভালোবাসেন ভাই, নিজের জীবন আল্লাহ পাক দিছে, আল্লাহর আল্লাহর দেওয়া জীবনের চাইতে মূল্যবান কিছু হইতে পারে না। একটা জিনিস মনে রাখবেন, আপনি যার দ্বারা নির্যাতিত হচ্ছেন তার জীবন যদি এত মূল্যবান হয়ে থাকে তাহলে আপনার জীবন কেন নাই? তার জীবন যে আল্লাহ বানাইছে, আপনার জীবনে সে আল্লাহই বানাইছে।
নারী বলে সহ্য করতে হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে? চাইলেই। আর ভাইয়াদেরকে বলবো, যারা ওয়াইফদের সাথে ভালো সুলুক করে না তাদেরকে বলবো যে প্লিজ একটু কম বেশি রাগ অভিমান, ও রাগ অভিমান মেয়েরা করবেই, গোসা করবেই, মেয়েরা একটু চিল্লাচিল্লি করবে, একটু বুঝাবে, বেশি বেশি বুঝাইতে যাবে, চিল্লায় চিল্লায় বুঝাবে, একটু বাঁকা হবে। আপনাদের হাড় দিয়েই তো বানাইছি মেয়েদেরকে, তাই না? আপনাদের আপনাদের হাড়েরই ভাগ এটা। তো তারা একটু রাগ দেখাইলে, তারা একটু বুঝাইতে চাইলে ঘাড়তারামি করেন না, একটু ভালোবাসে বুঝান, একটু বোঝানোর চেষ্টা করেন, আর একটু বোঝারও চেষ্টা করেন যে আপনাকে ঘৃণা করলে কেউ, কোনো মেয়ে যদি কাউকে ঘৃণা করে বা খারাপ জানে তাহলে কখনোই বিয়ে করে না। বিয়ে করছে মানে সে আপনাকে ভালোবাসে, তার ভালোবাসাটা তার মতো করে একটু বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? ভালোবাসা জিনিসগুলো একটু ফিল করে বোঝার চেষ্টা করেন। মেয়েরা একটু বাঁকাতেরা হবে, তাদেরকে একটু ভালোবেসে বুঝান না, ভালোবেসে ঠান্ডা মাথায় বোঝান, কিন্তু কখনো আশেপাশের মানুষদের কাছে বউকে ছোট করেন না, মানুষের সামনে ছোট করেন না, বাবা মার সামনে ছোট করেন না, কোনো মানুষের সামনে ছোট করেন না। মেয়েরা এগুলা নিতে পারে না, মেয়েরা এগুলা নিতে পারে না। কোনো মানুষের সামনে বিবিকে হেস্তনেস্ত করেন না, এগুলা মেয়েরা নিতে পারে না, বউরা এগুলা নিতে পারে না। ঘরের ঘরণই তো আপনার, আপনারই তো ঘরণী, তো আপনার ঘরণীকে আপনি বড় করেন না মানুষের কাছে, সারা জীবন তো তার সাথেই থাকবেন, কেন মানুষের কাছে ছোট করেন? আপনার বাবা মা তো সারা জীবন আপনার সাথে থাকবে না, আপনার সন্তানও থাকবে না আপনার সাথে সারা জীবন, তাদেরও একটা লাইফ হবে, তারাও সংসার সাজাবে। তাইলে আপনার তো সারা জীবন তার সাথেই থাকতে হবে, তার সাথে খারাপ সুলুক করে লাভ কি? বারবার বিয়ে শাদী না করে একটা নিয়েই থাকেন, একটু তেরা হোক, তাকে নিয়েই থাকেন, ভালোবেসে থাকেন, যত্ন করে রাখেন, দেখবেন শেষ বয়সে সেই আপনার যত্ন করতেছে, সেই আপনার যত্ন করবে। তো কারোর সাথে মানে ওয়াইফদের সাথে বেইমানি করেন না, সব ক্ষেত্রে হয় না, কিছু কিছু মেয়েরা থাকে একটু আলাদা রকমের, যারা মানে একটু অন্য দিকে নজর থাকে বেশি, হাজব্যান্ড রেখে উল্টাপাল্টা করে। আমি সেক্ষেত্রে বলতেছি না, তাদেরকে বলবো যে স্বামী আছে, স্বামী নিয়েই ভালো থাকেন, হাজব্যান্ডের সাথে লয়াল থাকেন, একজনকে নিয়েই থাকার চেষ্টা করেন। আর যাদের কপাল খারাপ খারাপ হয় আমার মতো, তাদের তো খারাপই, আর এগুলা বইলা লাভ নেই। তো সবাই ভালো থাকেন, সবার সাংসারিক লাইফে সুখে থাকেন, এতটুকুই বলবো। আল্লাহ হাফেজ।